ফের গোহারা হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। উপনির্বাচনে খারাপ ফল করেছে বিজেপি, জেতা আসনও হারতে হয়েছে তাদের। উপভোটের ফলাফল নিয়ে যখন চুলচেরা আলোচনা চলছে, তার মধ্যেই পূর্ব মেদিনীপুরের মহিষাদলে উড়ল গেরুয়া আবির। মহিষাদলের সমবায় ভোটে বিপুল জয় বিজেপির। কিছু আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হলো শাসক দল তৃণমূলকে। রবিবার ছিল মহিষাদলের ঝাউরাপা ঝাউপাকড়া সমবায় সমিতির নির্বাচন। সেখানে মোট বাহান্নটি আসনে ভোট হয়। সেই বাহান্নটির মধ্যে ছত্রিশটিতেই জয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা। তৃণমূল জয়ী ষোলোটি আসনে, টাই হয়েছিল একটি আসনে, সেই টাই আসনেও জয় পায় বিজেপি। এই প্রথম সমবায়ের ক্ষমতা দখল করল বিজেপি। জয়ের আনন্দে মেতেছেন বিজেপির কর্মী সমর্থকেরা। জয় প্রসঙ্গে বিজেপির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সহসভাপতি বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, উপনির্বাচন নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ উপনির্বাচনে কিভাবে ভালো ফল হয়েছে সেটা সকলেরই জানা। আর নন্দীগ্রাম থেকে সমবায়ে বিজেপির জয়ের ধারা শুরু হয়েছিল, তা এখনও অব্যাহত রয়েছে। এই সমবায়ে তৃণমূল পাহাড় প্রমাণ দুর্নীতি করেছে বলে মানুষ বিজেপির পক্ষে রায় দিয়েছে। তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তী বলেন, এই সমবায় দীর্ঘদিন নির্বাচন হয়নি। তাছাড়া সমবায় নির্বাচনে সদস্যরা ভোট দেয়, সদস্যদের যে রাজনৈতিক দলের সদস্য তার পক্ষেই ভোট দেয়। সমবায় নির্বাচনের ফল নিয়ে আমরা অত চিন্তিত নয়।